আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মা, চাচি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত পর্বে বললাম 2000 শতকের পর থেকে, এখন বলতেছি 2000 শতকের পর থেকে সিজারের সাবজেক্টটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এটার কারণ কি? এটার কারণ হলো আমরা আমাদের ভিতরে ধৈর্যর সাবজেক্টটা হারাই গেছে, এই একটা কারণ। দ্বিতীয় কারণ হলো আমরা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করি না। তৃতীয় কারণ হলো আমরা মৃত্যুকে ভয় পাই। চতুর্থ কারণ হলো আমরা দুনিয়াতে বিলাসিতার চিন্তা করি, আখেরাতের চিন্তা কেউ করি না। চতুর্থ কারণ, আমরা মানুষকে মানুষ মনে করি না। এখন কারণগুলো বিশ্লেষণ করলাম, এখন সিজারের কারণটা আসি। সিজারের কারণটা হলো, আপনি যদি আপনার সন্তানকে যদি লাত্তি উষ্টা খাইয়া, পেটের ভিতরে খাইয়া কষ্ট করে যদি পৃথিবীর 10 মাস 10 দিনের ভিতরে যদি আলো দেখাইতে পারতেন, তাহলে জীবনেও আপনি আপনার সন্তানকে ফেলে যেতে পারতেন না। এখন আপনি আপনার সন্তানকে ফেলে চলে যাচ্ছেন, ঠিক আছে, সন্তানটা কিভাবে মানুষ সেটাও চিন্তা করতেছেন না। যেই বাবাটা এখন বাচ্চা ফালতে হলে কী করে, সে কাজেও যেতে পারে, তখন বাধ্যতামূলক সে আরেকটা বিবাহ করতে হয়। কারণ তার বোন ভালো হইলে না, সে নিয়ে পারলো, তার অর্থনৈতিক প্রবলেম, অনেক প্রবলেম। অর্থনৈতিক প্রবলেম থাকলেও মারা একটা সন্তানকে পালতে পারে। একটা বাবা অর্থনৈতিক প্রবলেম থাকলে কখনোই সে তার সন্তানকে মানুষ করতে সক্ষম হয় না। কারণ সে এই দুধের বাচ্চাকে কার কাছে থুয়ে যাবে, কে যত্ন করবে? কারণ এখন তো কারো মায়া দয়া নেই। আছে, যদি মার না থাকে তাহলে অন্যদের কিভাবে থাকবে? এরপরও আল্লাহ দুনিয়াতে মানুষ আছে, ভালো মানুষ আছে, হয়তো আমরা ধরা পাচ্ছি না বা তারা আমাদের কাছে ধরা দিচ্ছে না, কারণ সৎ মানুষের কদর কম, এটাই তো স্বাভাবিক। তো আপনাদেরকে বলবো, যারা বর্তমানে পৃথিবীতে আছেন, আল্লাহ তাআলার কোরআনের উপরে বিশ্বাস রাখেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে পৃথিবীতে যতগুলা মহামারী আছেন, যতগুলা রোগ আছেন, ততগুলা রোগের তথ্য, মহামারীর তথ্য আল্লাহ তাআলা আল কোরআনে দেওয়া আছে।
হয়তোবা আমরা আল কোরআনকে বিশ্বাস করি না অনেকেই, আল্লাহ তাআলার উপর বিশ্বাস, আমি আল্লাহ তাআলার উপরে অগাধ বিশ্বাস আছে, আছে বলতেই আমার এই সাবজেক্ট। আমি শেষ নবীর উম্মত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে বাঁচতে চাই বা বাঁচব। এ বলাই আছে, ইমানদারগণ যারা, তারা আমার শেষ নবীর উম্মত। যাদের ভিতরে ইমান শক্ত আছে, তারা শেষ নবীর উম্মত হইতে পারছে। যারা শেষ নবীর উম্মত হইতে পারে নাই, তাদের ভিতরে ইমান থাকবে না। তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে না, আল্লাহর উপরে কোনো তোয়াক্কাল তো আসবে না। তারা একমাত্র বিশ্বাস অর্থনৈতিক ডাক্তার। তো ডাক্তারে আবার এটা বলে, ভালো করি না মালিক আল্লাহ, আমি মাত্র উসুল্লা। ডাক্তারে বলে না? বলে। কিন্তু আপনারা ওখানে যাইয়া আল্লাহ তাআলার কাছে না চাইয়া, আল্লাহ তাআলার কাছে কিছু না বইলা আপনারা ওখানে যাই চান, ডাক্তার আমার, মানে আপনার শরীরে রোগে নাই, ডাক্তার দেখতেছে রোগে নাই, এরপর আপনি বলতেছেন আপনি অসুস্থ। এটার কারণটা কি? এই মেসেজটা like, comment, share করে জানিয়ে দিবেন। এটা আপনারাও জানেন কারণটা কি। এর জন্য 1 নম্বর হাদিসের বলা আছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট, বেশি ভারী যাওয়া লাগে না। আমল অল্প করেন, সহি শুদ্ধ মতো করেন। মানুষকে আজকের মতো এখানে মন্তব্য, পরের পর্বে আবার জানাবো আপনাদেরকে।